হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম লাইফস্টাইল ব্লগ থেকে। তো আসলে প্রবাসে যারা থাকে, আসলে প্রবাসে আমরা যে থাকি, তারা যে আসলে যে আমরা প্রবাসে আছি এটা কখনো মনেই হয় না। কারণ দেখেন কত সুন্দর ছিমগুলো দেখতে মনে হয় জানি না কাঁচাই খায়া ফেলাই। তারপরে যে দেখেন কত সুন্দর পোমা মাছ, একেবারে দেশের স্বাদ। তারপরে হয়েছে আপনার দেখেন পুঁই শাক, পুঁই শাকগুলা মনে হয় যেন কাঁচাই খায়া ফেলে, সিদ্ধ না করলেই চলে। কারণ আমার কোনো জিনিস সিদ্ধ, আমার শাকসবজি মানে সিদ্ধ করলেই আমার চলে, আমার আর অতটা ই লাগে না। তো আমি কিছুটা কাটছি, আমি তো কাজে কোনে আসছি, কারণ আমার কাছে কেমন জানি লাগতাছে। আমি পুঁই শাকগুলো অনেক সুন্দর করে কাইটা নিছি, ভাবতাছি আমি কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করব। তাই আমি ভাবলাম যে আপুদের ভাইয়াদের সাথে সবার সাথে শেয়ার করি, যেহেতু আমি একজন জর্ডান প্রবাসী, যেহেতু জর্ডান প্রবাসী, আপনারা আমার ভিডিওটা একটু বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন না আমি হয়তো নতুন মানুষ, অতটা তেমন বিষয় জানি না কিছু। তো আশা করবো একটু আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, কারণ একা কখনো আগানো যায় না। এই হচ্ছে লাউ শাক। তাই ভাবতেছি কি দিয়ে কি রান্না করব। ভাবতেছি যে পোমা মাছ দিয়েই কি রান্না করব, নাকি লাউ শাক দিয়ে পোমা মাছ দিয়ে রান্না করব, সিম কি দিয়ে রান্না করব, তাও আবার ভাবি মানে কি করব আমি নিজেই দিশা পাই না যে আমি কি থুয়ে আমি কি রান্না করব, মানে আমার কাছে কেমন জানি লাগতাছে। তো দেখি, তো বাসায় আসছি পরে একটা মেহমান ছিল আমাদের বাসায়, তারপরে আমার এই মেহমানটা ছিল। তো আমি আসার পরে সব কিছুই আমি গুছগাছ করে সব কিছু গুছগাছ করে নিছি। তো এই হয়েছে আমার বিছানা, আমি একাই থাকি রুমে, আমি একা থাকি, এক ভাবিদের বাসায় থাকি, কারণ ভাবিরা ওই দুই রুম নিয়ে থাকে, আমি ভাবিদের পাশেই থাকি। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশেই থাকবেন। তা ওকে বাই আজকের মতন।